Hey guys, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা, সাড়ে আটটা বাজে। তো কাজকর্ম শুরু করে দিয়েছি। আজকে উঠতেও না দেরি হয়ে গেছে, মানে বেলা হয়ে গেছে অনেকটা, তো তাড়াহুড়ো করে না কাজে লেগে গেছি। এমনি আজ এখন তো মানে কি বলবো, সকাল সকাল রোদ উঠে যায় আর টিনের ঘর বুঝতেই পারছো, এত তাড়াতাড়ি মানে রোদ ওঠার সাথে সাথে গরম হয়ে যায় না, মানে ঘরে আর টেকা যায় না। তাই যত তাড়াতাড়ি আর কি কাজ করা যায় তত তাড়াতাড়ি মঙ্গল, মানে ঘর থেকে আর কি ছুটি পাওয়া যায়। কিন্তু কি করব বলো, এই দেখতে পাচ্ছ ধুলোর জন্য না নাক মুখ পুরো বন্ধ হয়ে আসছে, কিন্তু কি করব, করতেই হবে, উপায় নেই। কারণ আমাদের হচ্ছে আজকে দশ দিন মানে আমাদের ওষুধ চলছে। তোমাদেরকে তো আমি আগের ব্লগেও বলেছি, আমার জ্যাঠাতো দাদা মারা গেছে, যার জন্য আমাদের ওষুধ এগারো দিনের, তো আজকে দশ দিন হচ্ছে। তাই একদম সকাল সকাল একদম ঝাড় ঝাঁটা মানে ঘর টর ঝাড়া হচ্ছে। কিন্তু কি করবো, মানে আজকে বৃহস্পতিবার, কিন্তু উপায় নেই, বৃহস্পতিবারে আমরা ঘর ঝাড়া ঝাঁটা করি না। কিন্তু ওই আজকে যেহেতু দশ দিন হয়ে গেছে, তাই ঝাড় ঝাঁটা করতেই হবে, ঝাড়ু দিতেই হবে, মানে ঘর দুয়ার ঝাড়তেই হবে। আর সকালবেলা রান্নাঘর ঝেড়েছে, তারপরে তো বাদ বাকি কাজ মাও করছে, সবাই আর কি করছে, রাজকুমারী বাসন মাজছে। সে আসে এই কারণেই আমাদের মানে ঘরটা না একদম রাস্তার ধারে, একটু জায়গা নেই যে একটু মানে ঘেরা দেবো, যে ঘেরা দিলে মানে ধুলোটা কম ঢুকবে বাড়ি বাড়িতে, এরকম কোনো জায়গায় নেই। মানে যখন ঘরটা তুলেছে না, কি বলবো, আমার বাবার মাথাতে না বুদ্ধি না কি আছে বাবাই জানে। মানে আমাদের পাশের এখানটা বাড়ি ছিল, বাড়িটার ঘেরার বেড়া সোজাসুজি আমাদের ঘরটাও তুলেছে, যার জন্য একদম একটু জায়গা নেই। আর ধুলো একদম যত রাস্তার ধুলো আছে সব ঘরের ভিতরে ঢুকে যায়। আর সারাক্ষণ তো রাস্তাতে বাইক, গাড়ি, ট্রাক সবসময় যাতায়াত করছেই, তো এগুলোর ধুলো, আর এখানে তো বালির পরিমাণ খুবই বেশি, যার জন্য একদম কি বলবো, আর ধুলো এত পরিমাণে উঠে না, মানে এখন যদি মানে কেউ মানে না স্বচক্ষে না দেখলে না বিশ্বাস করতে পারবে না। যদি একটু বৃষ্টি হতো খুব ভালো হতো, কিন্তু বৃষ্টি তো আর দেখা নেই, বৃষ্টির দেখা। তো যাই হোক, করতে থাকি কাজগুলো।
এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা, এখনও কিছু খাইনি। সকাল থেকে উঠে ঘরের পেছনে লেগেছে, ঝাড়া ঝাড়ি সব কিছুই করছি। এখন মুখ ধুবো, মুখ ধুয়ে একটু চা খেয়ে নে। মা চা বানিয়ে রেখেছে আগেই, তো মা চাটা খেয়ে রান্নাঘর ঝেড়েছে, আর আমি বড় ঘর ঝাড়ছি। তো বাসন কিছু ধোয়া হয়ে গেছে, আর কিছু বাকি আছে। তো এই হলো, খিদেও পেয়েছে, সাড়ে নটা বেজে গেছে। তো মুখটা ধুয়ে এখন চা আর মুড়ি কী কী আছে খেয়ে দিয়ে আবার ঘরের পিছনে লাগবো। দেখতে পাচ্ছ কীরকম ধুলোবালি একদম যা অবস্থা হয়ে গেছে। তো ওগুলো পরিষ্কার করতে তো অনেক টাইম লাগবে।
তো ধুলোতে না নাক মুখ একদম বন্ধ হয়ে এসছে, চোখ মুখ মাথায় তো বেঁধে নিয়েছি কাপড়, তবুও নাক মুখ একদম ভর্তি হয়ে যাচ্ছে ধুলোতে। দেখতে হচ্ছে ফ্যান মুছবো, ফ্যানের মধ্যে একদম নোংরা স্তর, তো একদম মানে এত নোংরা হয় না এখানে, নোংরা বলতে ধুলো, তাছাড়া তো আর কিছু না, খালি ধুলো ধুলো ধুলো, সব কিছুতে ধুলো। তো দেখাইলাম তোমাদেরকে যে কি ধুলো থাকে এখানে। তো যাই হোক, আমি মুখটা ধুয়ে একটু খেয়ে আসি কিছু, তারপরে আবার হুম মানে কাজে লেগে পড়বো। এই দেখতে পাচ্ছ ওগুলো সব কাপড় চোপড় যা ছিল সব ঢেকে নিয়েছি, তবুও তো ধুলো যাবে, তবু যতটুকু সেফটি রাখা যায় আর কি, এই জন্য ঢেকে নিয়েছি। আর বাদ বাকি দেখতে পাচ্ছি ধুলোতে একদম সব ভর্তি হয়ে গেছে, এগুলো সব কাচতে হবে, কিন্তু আজকে কাচবো না, কারণ দুদিন আগে কেচেছি তো, তো আজকে আর কাচবো না, এগুলো উঠিয়ে রেখে কালকে কাচবো। একদম ঘর দুয়ারের অবস্থা দেখতে পাচ্ছ। তো যাই হোক, আমি মুখটা ধুয়ে আগে খেয়ে আসি। তো মুখটা ধুয়ে নিলাম, এদিক দিয়ে দেখতে পাচ্ছি মা ঘর মুছেছে, এবার ঘরে যাবো কী করে, ঘরটা ভিজে একদম, যে পাড়া দেই না মাটি উঠে যাবে পায়ের পাড়াতে। এই তো কিছু বাসন মাজা হয়ে গেছে, আর কিছু বাদ বাকি আছে, হাঁড়ি কড়াই, তারপর হচ্ছে শিল পাটা, আবার আছে অনেক কাপড় ভিজানো, প্রচুর কাপড়, অনেক কাপড় ভিজানো আছে, ড্রাম ভর্তি, এখানে এখানে অনেক কাপড় আছে। কাঁথাটা কেচে দিয়েছি, হালকা প্রায় শুকিয়ে গেছে। আরেকজনকে দেখতে পাচ্ছ সকাল থেকে এখনো কিচ্ছু খায়নি গুবলু সকাল থেকে। তুমি খাবা না? হ্যাঁ খাবা না কি? হ্যাঁ খাবা? তো তুমি রোদের মধ্যে কেন বসে আছো? ছায়াতে বসো। এই ফেলে না, কেমন করে রাখছে এগুলো, ফেলে দিচ্ছে। তো চলো বের করে লাভ নেই, রান্না করা যায় নাহলে একটু পরে রোদ উঠবে না, রোদের জন্য আর ঘরে কাজ করা যায় না। জল বিস্কুট দিব তোমাকে বাবা? ট্রেন গাড়ি আছে?
হ্যাঁ, তখন ট্রেন চলে এসেছে।
কি যে পাগলামি শুরু করেছে, ট্রেন গাড়ি দেখতে যাবে, ট্রেন গাড়ি দেখতে যাবে। যাও আজকে নিয়ে যাবো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
লেট করে দাও।
এ বলে রেডি করাই দাও। ব্রেঞ্চের মধ্যে বসো, আমি জল বিস্কুট নিয়ে আসি, যাও বাবা। হ্যাঁ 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 শোনা মা, দুষ্টুমি করে না। দেখতে পাচ্ছ চা মুড়ি একটু বিস্কুট। হায় রে হায় ধুলা, এ দেখতে পাচ্ছি ধুলার স্তর, নাক মুখ বন্ধ হচ্ছে।
পরে বমি পরে
দেখো যারা বলো না যে পাকা ঘর মেনটেন্স করা বেশি মেনটেন্স করতে হয়, কিন্তু একদমই না। দেখতে পাচ্ছ কাঁচা ঘর কত মেনটেন্স করতে হয়, তো ঠিকঠাক রাখা যায় না। এই যে এখন মুছে গেলাম, একটু পরে এসে দেখবো ধুলার স্তর পড়ে গেছে। এক সপ্তাহের মতো লেপা মোছা থাকে, কিন্তু ওই ধুলোর জন্য কিন্তু রোজ রোজ মুছতে হয়। যেরকম দেখো এক সপ্তাহ ধরে মুছি না, এক সপ্তাহের উপরে মানে বলতে ওই দশ, আজকে নিয়ে আমাদের দশ দিন, ওই জন্য ঝাড়া হচ্ছে আর কি, ঘর ঝাড়াটা সব কিছু পরিষ্কার করা হচ্ছে। তো দশ দিনে দেখো মানে দশ দিনে দেখো কি হাল হয়েছে, এটা দেখে অনুমান করতে পারো যে কি অবস্থা হয় আমাদের। এই দেখো তেলের শিশির অবস্থা, বুঝতে পারছো কেমন করে কাটে দিন আমাদের। এই দেখো অবস্থা দেখো জিনিসের, মানে কতটা ঘরের পিছনে খাটতে হয়, তারপর ঠিকঠাক থাকা যায় না। জিনিসপত্র না ধুলোতে নষ্ট হয়ে গেছে। তাতে একদম একদম যে একটা কথা বলছি তোদের, মানে সত্যি যেগুলো দেখতে পাচ্ছ না এগুলো সব ধুলোতে নষ্ট হয়ে গেছে। এই যে যেগুলো এগুলো সব ধুলোতে কিন্তু নষ্ট হয়েছে, উঠে গেছে, দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ধুলোতে উঠে গেছে, এমন যেন যত্নের অভাবে উঠেছে। হ্যাঁ মাঝে মধ্যে একটু অযত্ন হয়ে যায়, এটা তো মানে অস্বীকার করার কিছু নেই, মাঝে মধ্যে একটু অযত্ন হয়, যেরকম সবসময় তো করতে পারি না, শরীর অসুস্থ থাকলে। আর রাজকুমার এগুলো জীবনেই করে না, কোনোদিনও এগুলো পরিষ্কার করে না, মানে ঝাড় ঝাঁটা আর কি, ঘর ঝাড়া কোনোদিনও করে না, যার জন্য আমাকেই করতে হয়। যখন আমি অসুস্থ থাকি তখন তো আর হয় না, তো যার জন্য এগুলো যত্নের অভাবে, যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সব যত্নের অভাবে কিন্তু উঠে গেছে, সব নষ্ট হয়ে গেছে। এই যেগুলো, এই যেগুলো সব যত্নের অভাবে, এগুলো সব রাজকুমারীর। যখন আবার বিয়ের পরে যখন আমি ছিলাম না তখন তো রাজকুমারী ছিল, তখন ওই যে ঠিকঠাক ঝাড় দিত না, মুছতো না, তো এগুলো করে না সব ড্রেসিং টেবিলের নিচে সব উইয়ে বাসা বেঁধেছিল, উইয়ে বাসা বেঁধে একদম ঘরের মতো করে ফেলছিল, মাটি ঢুকে সব একদম জং ধরে যে নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছ যেগুলো সব কিন্তু উইয়ে, উইয়ে যে আছে উইয়েতে বাসা বেঁধেছিল এগুলো, এখানে একদম উইয়ের মাটি উঠে গেছিলো। এখন তো আর ঠিক করা যায় না, থাকে এগুলো, এখন আর ঠিক করে লাভ নেই। ঘর দুয়ারের যে অবস্থা, ঠিক করে আরও আবার সে একই হয়ে যাবে। এ শোকেস দেখতে পাচ্ছ যেগুলো, শোকেসটা অবশ্য অনেক দিনের পুরোনো, বয়স শোকেসের বয়স কিন্তু পনেরো বছর হয়ে গেছে, অনেক দিনের পুরোনো। দেখতে পাচ্ছ এগুলো একদম ওই যে উঠে গেছে। আসলে মানে পুরোনো প্রোডাক্ট ভালোই থাকে মোটামুটি, যার জন্য অনেকদিন টিকে। এই দেখতে পাচ্ছ, আগেকার জিনিস অনেক মজবুত এখনকার তুলনায়, যার জন্য টিকে আছে। কিন্তু এটা অনেকদিন পরেই নিয়েছি, শোকেস নেওয়ার অনেকদিন পরে নিয়েছি ড্রেসিং টেবিল অনেক। তারপর ড্রেসিং টেবিলের বয়স মনে করো দশ বছর, দশ বছরেই ভালো হয়ে গেছে। অবশ্য টিকে আছে যে এটাই বেশি, এখনকার প্রোডাক্ট তো টিকতে চায় না, পুরোনোর জন্যই টিকে আছে। যাই হোক এগুলো আমি পরিষ্কার করে নিই, কারণ কাপড় কাচা আছে আবার বাইরে। দেখতে পাচ্ছ কত ড্রামের মধ্যে বালতির মধ্যে কাপড় ভেজে কি নিয়ে গেলো বাবা তুমি? ও ওষুধ, এটা দিদির ওষুধ না রে? হ্যাঁ দিদির ওষুধ। এখানে কি যে আছে, তেল বোধ হয়, তেলটা ফেলে দিল। তেল এখানে কিসের তেল গো এটার মধ্যে? যেখানে সেখানে তেল রাখা। এটা হচ্ছে রাজকুমারীর ছবি, ছোট রাজকুমারী। আর এটা হচ্ছে, এটা কার ছবি না, মাই, মায়ের ছবি, স্টুডিওতে উঠানো।
হুম দেখে দেখে মাই মাই
আমারই অত বড় নাই বাঁধানো, ওর দুজনের আছে। ওর সময় অত শখও নেই এরকম বাঁধিয়ে রাখার ছবি বড় বড়, ভালো লাগে না, ওরা বাঁধিয়ে রেখেছে।
এই বুনু কোথায়?
বোন আই তো তখন, এটা হচ্ছে মায়ের বিয়ের আগে। খুলে না, বের করে না বাবা, বের করে নষ্ট হয়ে না, এভাবে দেখো, খুলবে না, খুলবে না, আর এটা লাগানো আছে, বের করে না, নষ্ট হয়ে যাবে।
মাই দেখবো দেখো মাই দেখবো।
খুলেই ফেললো, ভালো করে দেখি, দেখো খুলেই ফেললো। কলমগুলো উঠাই নাও। ছি বাপরে বাপ, কি বেরোলো দেখলা? ছি দেখো কেমন ধুলা বেরোলো।
গরম ফেলে গরম ফেলে
তুমি সামনের থেকে সরো বাবা, তুমি তুমি উঠাই নাও এখান থেকে কলমগুলো, সরো ঝাড়ু।
ফেলে
বাপ কি বাইরে কপাল। এদিক দিয়ে যে ঝাড় দিয়ে বের করলাম, চোখের নিচ দিয়ে, এই দেখো কি ধুলো, এই দেখো এগুলো বের করলো সব। কি বাবা ফেলি নাই, রাখছে এখানে গো। তুমি সরো ধুলার থেকে। কি হাল এই দেখো, কিভাবে থাকি আমরা এই দেখো। যতদিন না মরবো ততদিন এইগুলো করেই খেয়ে যেতে হবে, খেয়ে পরে যেতে হবে এসব করে পরিষ্কার। দেখো কি বের হচ্ছে ঘরের ভিতর থেকে, দেখো ওগুলা ঝাড়ার পর দেখলা, দেখো। তো খেতে বসেছি, এখন বাজে হচ্ছে বেলা একটা। তো সকালে সে চা আর মুড়ি খেয়েছিলাম, পরে আর কিছুই খাওয়া হয়নি, খিদে পেয়েছে আর থাকতে পারছি না। আর এখানে হচ্ছে আলু আর হচ্ছে লাউয়ের চোচা ভাজা। এই মানে বসিয়ে রেখে কাজ করতে গিয়ে এসে দেখি পুড়ে গেছে। তো আজকে দুপুরে এসবই রান্না হয়েছে, কারণ কাজের মধ্যে এত রান্না করা যায় না, আর সবজিও নেই। তো মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে সব, তিনজনে মিলে তাড়াহুড়ো করে করলাম। আর এখন স্নান বাকি, স্নান কিন্তু করিনি, স্নান না করে খেতে বসে আছি, খিদে আর থাকতে পারছি না। তো খেয়ে দিয়ে গুবলুকে স্নান করেই আমি স্নান করবো। দেখি ছেলেটা একটু বেলা মানে ট্রেন দেখতে যেতে যাচ্ছে, দেখি নিয়ে যেতে পারি, যে শরীরটা ভালো লাগে, না লাগলে যাবো না, সারাদিন কাজকর্ম করার পর না ভালো লাগে না যেতেও। তো দেখি, আর নাকের ভেতর থেকে যা বের হলো, বাপরে বাপ, ধুলো নাক ভর্তি হয়ে গেছে। ওই স্নান করাবো, কাপড় খুলে দিয়েছি। এ দেখো কোলের মধ্যে এসে বসে পড়েছে। হ্যাঁ বলে আমাকে দেখাও না। হ্যাঁ সরো দেখি, খেয়ে নেই বাবা, খেয়ে নেই। দেখলে তো তুমি, সরো সরো, খেয়ে নেই। হুম খাবা তুমি? এরকম করে না। ওকে একটা ডিমের অমলেট করে দিলাম, নাহলে তো খাবে না, ভাত খেতে যাচ্ছে না, শুধু ভাত আর খাবেই বাকি দিয়ে, শুধু ভাত আর ডিমের অমলেট করে দিলাম। এমনি তো সবজি খেতে চায় না। পোড়া পোড়া গন্ধ। তো যাই হোক খেয়ে নি।